জানেন, আমাদের যে বিদেশি টিম নিয়ে এসেছি সমীক্ষা করার জন্য, যাতে কক্সবাজারের সকল লোকের সাথে প্রজেক্টটা করা দরকার। আমরা এই জন্য আজকে বিকাশ করার জন্য আজকে কিন্তু আমাদের এই ট্যুরের বাইরে যে আমরা যে এবং আরো প্ল্যান করছি যে ওখানে আরো কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, যাতে এখানে ওভার টু you.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে।
আমরা অবশ্যই উন্নয়ন চাই, আমরা উন্নয়নের বিরুদ্ধে নয়। আমরা সভ্য জাতি, আমরা সভ্যতার সাথে সকলের সাথে মিলেমিশে আমরা থাকতে চাই। আমি একটি বিষয় বলবো, গত ফ্যাসিস্টের আমলে কবির বিন আনোয়ার, যিনি ওই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক ছিলেন, উনি আমাদের সাথে ডায়লগ করেছিলেন। সেই ডায়লগ উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে তখন খুরুশকুলের কোনো প্রকল্প ছিল না, সেখানে তিনি আমাদেরকে কথা দিয়েছিলেন, আপনাদেরকে এখানেই প্রতি পরিবারকে 2.5 ঘন্টা করে জায়গা দিয়ে এখানেই পুনর্বাসন করবো, আপনাদেরকে এখানে থেকে উচ্ছেদ করা হবে না। আমরা তারই প্রেক্ষিতে ওনার আশ্বস্তে সেখানে আমরা আছি এবং ছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত কি কারণে তারা ওখানে একটি প্রকল্প করে আমাদের মতের বিরুদ্ধে গিয়ে আমাদের মতকে অবমাননা করে আমাদের এই আপনারা বিমানবন্দর হোক, বিমানবন্দর হলে অনেক উন্নয়ন হবে, কিন্তু আমি মানুষটাকে উচ্ছেদ করলে আমার যে জীবন জীবিকা, আমার যে রাজনৈতিক ক্যারিয়ার, আমার যে বাবা মায়ের আবাসন, আমার যে আগামী দিনের প্রজন্ম, আমার সবকিছু বিলুপ্ত হবে। সেদিকেও মাননীয় মুখ্য সচিব আপনাকে এবং জেলা প্রশাসক মহোদয়কে নজর রাখতে হবে, দৃষ্টি রাখতে হবে। আমরা প্রয়োজনে প্রধান উপদেষ্টা বরাবর যাবো, ওনার সামনে আমরা আমাদের আকুতি, আমাদের মিনতি ওনাকে তুলে ধরবো। আমাদের আবেগ, আমাদের অস্তিত্ব, আমাদের কবরস্থান, আমাদের বাসস্থান থেকে দয়া করে আমাদেরকে উচ্ছেদ করবেন না। আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য।